The best sign of being rich, আমাদের হাতে ধনী হওয়ার সেরা চিহ্ন কি কি? মোটামুটি আমাদের হস্তকরতলে বা palmistry অনুযায়ী যা পাওয়া যায়, যা আমাদের হস্তকরতলে থাকলে আমরা যদি খুব গরিব বাড়িতেও কেউ জন্মগ্রহণ করেন, অর্থাৎ জন্মসূত্রে খুব গরিব হলেও এই চিহ্নগুলোর যার যত বেশি থাকবে তিনি সেই পরিমাণ ডেফিনেটলি ধনী হবেন। আর এই চিহ্ন নিয়ে সরাসরি আমার আজকের আলোচনা। বন্ধুরা, আমাদের হস্ত করতলে মূলত দু তিনটে পয়েন্ট আছেই, যেটা আপনারা মিলিয়ে দেখবেন যদি আপনাদের হাতে থাকে। আর যদি আপনি খুব নিদারুণ অর্থনৈতিক কষ্টের মধ্যেও থাকেন, তবুও জ্যোতিষশাস্ত্র বলছে সময়ে এই রেখার ফল আপনি অবশ্যই পাবেন, মনস্কামনা আপনার পূরণ হবে। কি সেই চিহ্নগুলো একদম পয়েন্ট আউট করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমাদের হস্তকরতলে যদি বৃহৎ ত্রিভুজ বা বড় ত্রিভুজ বা বিগ ট্রায়াঙ্গেল তৈরি হয়, যা আমাদের আয়ুরেখা, শিরোরেখা, লাকি সাইন বা স্বাস্থ্যরেখা বা কারো কারো ভাগ্যরেখাকে নিয়ে হতে পারে। মোটামুটি হাতের মধ্যস্থলে বড় একটা ত্রিভুজ পরিষ্কার যদি দেখা যায়, তাকেই বৃহৎ ত্রিভুজ বলা হয় বা বিগ ট্রায়াঙ্গেল বলা হয়। এই ত্রিভুজ যদি কারো হাতে থাকে তিনি অবশ্যই dhanwan হবেন। আমি হতে দেখেছি অনেক অনেক মানুষকেও। তাহলে এটি একটি সবথেকে নির্ভরযোগ্য চিহ্নর মধ্যে একটি, হাতে বৃহৎ ত্রিভুজ। দুই নম্বর পয়েন্টে বৃহস্পতির স্থানে চতুষ্কোণ এবং ক্রস চিহ্ন, দুটোর একটা থাকলেও ভালো। মূলত চতুষ্কোণ যদি বৃহস্পতিতেও থাকে এই বড় বৃহৎ ট্রায়াঙ্গেলের সঙ্গে, এ নিশ্চিত ধনী হবার আরেক ধাপ এগিয়ে আরও একটা পার্সেন্টেজ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেয় যে আপনি ধনী হবেন। তার সঙ্গে যদি পরিষ্কার সানলাইন থাকে এবং ওই রবি রেখার উপর ক্রস চিহ্ন থাকে, তাহলে আপনার নিজের উপার্জনেই, সৎ পথের উপার্জনে আপনার ধনী হবার নিশ্চিত। তিন নম্বর পয়েন্ট অনুযায়ী জ্যোতিষশাস্ত্র আরও এক ধাপ এগিয়ে আপনার ধনী হওয়াকে কনফার্ম করছে। এবারে বন্ধুরা, এই তিনটে পয়েন্ট আমাদের ধনী হবার, আর্থিক দিক থেকে আমাদের উন্নতি হবার একটা ভীষণ শুভদায়ক চিহ্ন। এবারে যদি হস্ত করতলে কোথাও মৎস্য চিহ্ন এর সঙ্গে থাকে, মাছের চিহ্ন বা ফিশ সাইন বা মৎস্য পুচ্ছ টেল, এই ফিশ টেলের সাইন থাকে, তাহলে তিনি যে কত ধনরত্নের মালিক হবেন একটা আইডিয়া না দিলেও কোটিপতির মতো একটা আইডিয়া জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা পাই। তাহলে হাতে বৃহৎ ট্রায়াঙ্গেল বা বড় ত্রিভুজ, বৃহস্পতিতে চতুষ্কোণ প্লাস যদি ক্রস থাকে দারুণ, রবি রেখা পরিষ্কার তার উপরে যদি ক্রস পরিষ্কার থাকে আরও দারুণ, আর হস্ত করতলের কোথাও যদি মাছের চিহ্ন ফিশ সাইন বা মৎস্যপুচ্ছের চিহ্ন থাকে, তাহলে তিনি নিজের উপার্জনে, আত্মীয় পরিবার পরিজনের সহযোগিতায় বা মাছের চিহ্ন থাকলে ফাটকা, অর্থাৎ কোনো লটারি, কারো বিষয় সম্পত্তি হঠাৎ করে পেয়ে যাওয়া, তাহলে এই ধরনের কোনো কিছু সম্পত্তিও তিনি জীবনে পাবেন। সবই মিলিয়ে তিনি বহু ধনরত্নের অর্থাৎ কোটি কোটি টাকার মালিক তিনি হতে পারেন বর্তমান সময় অনুযায়ী। সুতরাং আমাদের হস্তকরতল আমরা নিজেরা মিলিয়ে দেখব। অবশ্যই দেখুন এই চিহ্নগুলোর কতগুলো চিহ্ন আপনার আছে। যদি অবশ্যই দুটো কি তার বেশি থাকে, তাহলে ডেফিনেটলি বন্ধুরা আপনার অর্থনৈতিক যে পরিকাঠামো আপনি চাইছেন, যে পজিশন চাইছেন, যে অর্থনৈতিক চেয়ার চাইছেন, আপনি অবশ্যই সেই চেয়ার লাভ করবেন। জ্যোতিষশাস্ত্র বা palmistry তাই বলে। আমার ছোট্ট অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, যদি কারো কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জয় গুরু।